আর হচ্ছে ভয়েস অফ কেরানীগঞ্জ আমাদের কাছে বা স্টুডেন্টদের কাছে চব্বিশের আন্দোলনের অন্যতম একটা ভূমিকা রাখার একটা প্ল্যাটফর্ম। আমরা দেখেছি ঘাটারচর থেকে শুরু করে কেরানীগঞ্জের বিভিন্ন জায়গায় যখন হচ্ছে আমরা আন্দোলনের সাথে সক্রিয় ছিলাম, তখন তারা তাদের জায়গা থেকে হেল্প করেছে। তার জন্য হচ্ছে আমার পক্ষ থেকে ভয়েস অফ কেরানীগঞ্জের জন্য দীর্ঘায়ু কামনা করছি। এই পাঁচ বছর না, অনন্তকাল ভয়েস অফ কেরানীগঞ্জ কেরানীগঞ্জের মানুষের সাথে থাকুক, দেশের মানুষের সাথে থাকুক, দশের মানুষের সাথে থাকুক। এবং এই পাঁচ বছর পূর্তি উপলক্ষে ভয়েস অফ কেরানীগঞ্জের শুভাকাঙ্ক্ষী থেকে শুরু করে জার্নালিস্ট এবং হচ্ছে যারা আছেন সবাইকে আবারও শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে শুরু করা আজকের এই বার্ষিক অনুষ্ঠানের জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যেভাবে ছিলেন এবং হচ্ছে আমার পক্ষ থেকে শুধু একটাই রিকোয়েস্ট করবো, বস্তুনিষ্ঠ এবং সবসময় যেভাবে সত্যকে প্রচার করে আসছিলেন সেই প্রচারণাই আপনারা চালিয়ে যান।
অভিনন্দন জানাচ্ছি ভয়েস অফ কেরানীগঞ্জকে। তারা পথ চলার পাঁচ বছর অতিক্রম করেছে। তো সেই জায়গা থেকে আমি একজন ক্রিয়েটিভ ছাত্র সংগঠনের দায়িত্বশীল হিসেবে তাদের কাছে একটি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে সংবাদ মাধ্যম একটি স্বাভাবিক কিছু নয়। সংবাদ মাধ্যম হচ্ছে একটি আমানতদারিতা, একটি ইনসাফের বার্তাবাহক, একটি ইনসাফের দায়িত্ববান দায়িত্ব দায়িত্ববান ব্যক্তি। তো সেই জায়গা থেকে একজন সংবাদ মাধ্যম, একটি সংবাদ মাধ্যম হিসেবে, একজন সংবাদকর্মী হিসেবে সেই ইনসাফের জায়গা থেকে, আমানতদারিতার জায়গা থেকে, ন্যায় এবং সৎ সাহসিকতার জায়গা থেকে তার আপনারা কাজ করে যাবেন।
কি কথা বলবো, সবাই মোটামুটি বলছে। আসলে অরাজনৈতিক, আসলে ভয়েস অফ কেরানীগঞ্জ অরাজনৈতিক এবং একটা গর্বের বিষয় কেরানীগঞ্জ। আমি বলবো voice of Keraniganj world, voice of Keraniganj world হয়ে যাবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা করি। কারণ সত্য এবং নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে ভয়েস অফ কেরানীগঞ্জ। অনেক জায়গাতে আসলে সিনিয়র লিটন ভাই বলে গেছে, আসলে অনেক জায়গায় অনেক হুমকি দামকি খেতে হয়, সত্য জয় চিরদিনে হয়। এই ভয়েস অফ কেরানীগঞ্জ সত্য জয় হয়ে আসে এবং যাবে এই প্রত্যাশা করে এবং এক দীর্ঘায়ু কামনা করে আমি আজকের মতো এখানে।
আমি শুরু থেকে কেরানীগঞ্জে কাজ করতে গিয়ে যে মানুষগুলো সাপোর্ট পেয়েছি, মাসুদ ভাই আপনি একজন তাদের মধ্যে। আর ভয়েস অফ কেরানীগঞ্জ আমি আশা রাখবো এই পাঁচ বছর যেমন আপনারা কাটিয়েছেন এবং পরবর্তীতেও কেরানীগঞ্জের মানুষের কণ্ঠস্বর হয়ে আপনারা এইভাবেই কাজ করে যাবেন। ধন্যবাদ সকলের জন্য, শুভকামনা।
নীতির নির্ধারকদের যারা ছিল, স্বৈরাচার হয়ে উঠেছিল, তাদেরকে আমরা পতন ঘটাইছিলাম। আর এইগুলাই আমরা দেখতে পাচ্ছি আমাদের কেরানীগঞ্জের অন্যতম গণমাধ্যম, যারা বিগত পাঁচ বছর যাবৎ এই সত্য নির্ভরশীল গঠনমূলক যত নিউজ আছে, খবর আবার আছে, তারা সবসময় কেরানীগঞ্জের জনগণের সাথে এবং দেশের জনগণের জন্য সবসময় তারা ছিল।
এবং আমি আশা করব পরবর্তীতে আজীবন থাকুক এই ভয়েস ভয়েস অফ কেরানীগঞ্জটা, এই কেরানীগঞ্জের মাটির জন্য, এই বাংলাদেশের জন্য, ভয়েস অফ কেরানীগঞ্জের জন্য অনেক অনেক শুভকামনা রইল ভবিষ্যতের জন্য। ধন্যবাদ সবাইকে।
সঠিক, সত্য এবং নির্ভুল তথ্য তুলে ধরবেন, এটাই এদেশের মানুষ, জনগণ চায়, আমরাও চাই। যারা সাংবাদিকতা করেন, অনেক সাংবাদিক বন্ধুরা আসছেন, দেখলাম, ভালো লাগলো। আর আমি ভয়েস অফ কেরানীগঞ্জের দীর্ঘ মানে আয়ু এবং শুভ কামনা করছি।
এই পাঁচ বছর ভয়েস অফ কেরানীগঞ্জের পথ চলা ছিল সবসময় ন্যায়ের প্রতি, আর কেরানীগঞ্জের মানুষের প্রতি ভয়েস অফ কেরানীগঞ্জ সবসময় অন্যায়ের প্রতিবাদ করার জন্য প্রচার প্রচারণা করছে। আমি মন থেকে শুভকামনা চালু করি। পরবর্তীতে ভয়েস অফ কেরানীগঞ্জ কেরানীগঞ্জের জনগণের জন্য, কেরানীগঞ্জের সাধারণ মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং সবসময় অন্যায়ের বিরুদ্ধে থাকবেন।
তারা হচ্ছে ব্যবসায়ী থেকে শুরু করে যে উদ্যোক্তাগুলো আছে তাদেরকে প্ল্যাটফর্ম, একটা প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের কেরানীগঞ্জবাসীকে একটা তুলে ধরায় দেয় এবং কেরানীগঞ্জের ভিতরে যে বস্তুনিষ্ঠ যে সংবাদ প্রকাশগুলো আছে সেগুলো তারা করে থাকে। আমি অন্তরের অন্তর থেকে বলতে চাই তারা আগামী দিনেও যাতে এই ধরনের সুন্দর সুন্দর কার্যক্রমগুলো যাতে করে যায় এবং কেরানীগঞ্জবাসীকে খুব ভালো একটি প্ল্যাটফর্মে তারা রূপান্তরিত করে এবং তারা এগিয়ে যাক। শুভকামনা আমার পক্ষ থেকে।
আমরা আমরা লায়ন শপার্স ওয়ার্ল্ড সকল ব্যবসায়ী এই ভয়েস অফ কেরানীগঞ্জ থেকে অনেক উপকৃত হয়েছি, কারণ তারা আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছে, অনেক প্রচার প্রচারণা করেছে। সেই ক্ষেত্রে আমরা ধন্যবাদ লায়ন শপার্স ওয়ার্ল্ড সম্পূর্ণ দোকান মালিক ও মালিক ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানাতে যাচ্ছি এই ভয়েস অফ কেরানীগঞ্জকে। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই লায়ন শপার্স ওয়ার্ল্ড সবসময় এই ভয়েস অফ কেরানীগঞ্জের সাথে এবং পাশে থাকতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।